গুড মর্নিং সবাইকে। তো এখন সকাল 5টা বাজে, আমি উঠে পড়েছি। উঠে আগে গেটটা খুলে দিলাম, বাইরে থেকে একটু হাওয়া আসা দরকার। তো সকালে উঠে সবথেকে প্রথম আমার কাজ শরবত করা। দুজনের জন্য 2 গ্লাস শরবত বানিয়ে নিলাম। শরবত করার পর গৌরবকে ডাকবো, ও ডিউটি যাবে, ওকে তাড়াতাড়ি ডেকে দিতে হবে। তো ও উঠবে, উঠলে দুজনে একটু ফুল তুলতে বেরোবো। ফুল তোলা হয়ে গেলে ও বেরোতে থাকবে, আমি ওর জন্য একটু টিফিন বানাবো। কী টিফিন বানাবো এখনও ঠিক নেই, ও উঠুক, উঠলে যদি বলে মুড়ি খাবে তো কিছু একটা ভেজে দেবো, যদি রুটি খাবে বলে তাহলেও রুটি বানাতে হবে। তো আমি এক গ্লাস শরবত খেয়ে নিলাম, আর এই শরবতটা নিয়ে যাচ্ছি ওর জন্য।
তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে যাবো। গৌরব
তো ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে পড়বে।
ওঠো।
Good morning, Radhe Radhe. ওঠো, শরবত খাও। চলো না, ফুলগুলো তুলে দেবে, যাবে? ফুল তুলতে চলে এসেছি। কত সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো। সকাল সকাল ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? সকাল সকাল ঠাকুরের নাম শুনলেও মনটা খুব ভালো হয়ে যায়।
কেটে যায়।
আমার শিব ঠাকুরের জন্য আকন্দ ফুল।
আমি চলে এসেছি রান্নাঘরে। ও বললো মুড়ি খাবে, তাই একটু পটল আর আলু ভেজে দেবো, ওটা দিয়ে ও মুড়ি খেয়ে যাবে। ওর এখন হয়তো স্নান করা হয়ে গেছে, ঠাকুরের ধূপ দিচ্ছে। ঠাকুরের ধূপ দেওয়া হয়ে গেলে ও মুড়ি খাবে। তো খাওয়া দাওয়া শেষ, ও বেরিয়ে পড়েছে। আজকে হেঁটে যাচ্ছে, কারণ ওই গেটের সামনে কোম্পানির গাড়িটা আজকে আসবে, নিয়ে যাবে ওখান থেকে। তো চলে যাওয়ার পর আমি সমস্ত কাজ সেরে ঘরটা আজকে একটু ধুয়ে দিয়েছি। একতলা ঘর তো খুব গরম হয়, গরমে থাকা যায় না, তাই জন্য ঘরটা একটু ধুয়ে দিলে আরাম লাগে। ঘরটা তাই ধুয়ে দিয়েছি। এবার আমি স্নানে যাব, স্নান সেরে এসে পুজো দেব। তো পুজোর সব জোগাড় হয়ে গেছে, ভোগের থালাও রেডি, পুজোটা দিয়ে নেব। পুজো দিয়ে দিয়েছি। আজকে ভাত করছি আলাদা করে নিজের জন্য, কারণ আজকে গৌরব ভাত নিয়ে যায়নি। ও বলল আমি ক্যান্টিনে খেয়ে নেব আজকে, তুমি নিজের মতো করে রান্না করে নিও। একার জন্য আর কে রান্না করে। বরাবর মাকেও দেখতাম বাড়িতে যখন কেউ না থাকতো ভাত করতো না, আর ভাত করলেও একটা ভাতে ভাত চাপিয়ে দিত। আমিও আজকে ভাতে ভাতই করেছি, আমার ভালো লাগে না একার জন্য রান্না করতে। রান্নাটা হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া করব। ভাত হয়ে গেছে, পটল আলু ভাতে দিয়েছিলাম, আর ভাত আর সঙ্গে একটু আম কেটে নিয়েছি। আমার আমটা খেতে খুব ভালো লাগে। আমার মতো আর কে কে আম খেতে পছন্দ করো কমেন্ট বক্সে জানিও। তো আমি ভাত খেয়ে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে আগে খাবারটা বানিয়ে নেব রাত্রে, কারণ আমাকে আবার স্নান করতে হয়। আমি দুবার করে স্নান করি। আমার বলেছিলাম গোপাল ঠাকুর আছে, তো সন্ধেবেলা যে ভোগটা লাগাই আমি স্নান করেই দিই। আর প্রচণ্ড গরমের জন্য আগুনের কাছে রান্না করলে একটু ঘাম হয়, তাই জন্য স্নানটা অনেকটা জরুরি। তো আমি দুবার স্নান করি বলে দিনের বেলায় খাবারটা বানিয়ে নিই। তো রুটিটা করে নিচ্ছি, রুটি আর আলুর তরকারি হবে, জিরা আলু। তো তো এখন বাজে 8টা, তোমাদের দাদাভাই এখনও আসেনি, অপেক্ষা করছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।